রক্ত দিতে হয়েছে। 1971-এর মহান মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে। স্বাধীনতা উত্তর 1990 স্বৈর শাসনের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, গণতন্ত্রের দাবিতে, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের দাবিতে বাংলাদেশে 9 বছর ধরে যেই ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছে, যেই ছাত্র আন্দোলনের পটভূমিতে 1990-এর 10ই অক্টোবরে শহীদ জিয়াদ শাহাদাত বরণ করেছেন এবং শহীদ জিয়াদের আত্মদানের মধ্য দিয়ে ডাকসুর নেতৃত্বে 22টি ছাত্র সংগঠনের সমন্বয়ে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠিত হওয়ার মধ্য দিয়ে 1990 ছাত্র গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং সেই ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী এরশাদ সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশে আমরা বিজয় অর্জন করেছি। আজকে 2024-এর জুলাই আগস্ট 36 দিনে আবার বাংলাদেশে একটি রক্তাক্ত অধ্যায় রচিত হয়েছে, একটি রক্তক্ষয়ী সংগ্রাম পরিচালিত হয়েছে, একটি রক্তক্ষয়ী অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই রক্তক্ষয়ী অভ্যুত্থান এই 36 দিনের আগে 14-15 বছর ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামনে রেখে, জনাব তারেক রহমানকে সামনে রেখে বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন, বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, নানা শ্রেণী পেশার মানুষ তারা গণতন্ত্রের দাবিতে, গণতান্ত্রিক নির্বাচনের দাবিতে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশে লাগাতার সংগ্রাম পরিচালিত করেছে। সেই লাগাতার সংগ্রামের প্রেক্ষাপটে, লাগাতার সংগ্রামের পটভূমিতে 2024-এর জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিদায় করার মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথকে সুগম করেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমাদের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বারবার বলতেন, বাংলাদেশের ছাত্র সমাজ জেগে ওঠো। উনি বারবার বলতেন, বাংলাদেশের তরুণ সমাজ জেগে ওঠো। উনি বলতেন, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজ জেগে না উঠবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের তরুণ সমাজ জেগে না উঠবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশে অভ্যুত্থান সংগঠিত করে এই স্বৈর শাসন, ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটানো যাবে না।
এবং ২০২৪-এর জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের জনগণ যখন জেগে উঠেছে, যখন ঐক্যবদ্ধ হয়েছে, যখন রক্তক্ষয়ী লড়াই অবতীর্ণ হয়েছে, তখন স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশের মানুষ, আমরা একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আমরা আছি। আমরা বাংলাদেশের গণতন্ত্র চাই, আমরা বাংলাদেশের গণতান্ত্রিক শাসন চাই, আমরা বাংলাদেশের নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার আমরা চাই এবং সেই নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারিতে। বাংলাদেশের মানুষ চায়, আমরা চাই বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র কায়েম হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমার সর্বশেষ কথা, মুক্তিযুদ্ধের স্বপ্ন আমরা বাস্তবায়িত করতে পারি নাই। ৯০-এর চেতনা, ৯০-এর লক্ষ্য আমরা ধরে রাখতে পারি নাই। ২০২৪ জুলাই আগস্ট মাসে হাজার হাজার ছাত্র জনতা তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। হাজার হাজার ছাত্র জনতা তারা আহত হয়েছে, শত শত ভাই বোন তারা অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই বাংলাদেশে আমরা যেন এই ২০২৪-এর জুলাই আগস্টের রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সকলের সামনে যেই লক্ষ্য নির্ধারিত হয়েছে, আমাদের সকলের অন্তরের বুকের ভেতরে যেই স্বপ্ন তৈরি হয়েছে, আমরা যেন সেই স্বপ্ন বাস্তবায়নে, সেই লক্ষ্য অর্জনে আমরা যেন কেউ পিছপা না হই, আমরা যেন সজাগ থাকি, সতর্ক থাকি, দায়িত্ব পালন করি, সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।